এই কোরআনে লেখা আছে 250 রকমের হারাম। কত রকম? জোরে বলুন না বাবা একটু। 250 রকমের হারাম আর 250 রকমের হালাল। আপনারা করকম হারাম জানেন? ওই সুদ, ঘুষ, ব্যভিচার সব মিলিয়ে গোটা 50টাও বলতে পারবো না আমরা, ঠিক না বেঠিক? কিন্তু কোরআনে আছে 250 রকমের হারাম। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ। ধরুন আপনাদের এই মসজিদে জুমার দিনে একজন 25 বছরের মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে জুমার দিনে মসজিদে উঠেছে জুমার নামাজ পড়তে। প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি মদ? বাংলা মদ খেয়ে উঠেছে। এখন আপনারা লোকটাকে কি করবেন বলেন? বের করে দেবেন। আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে বলুন বলুন, মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ কি? মদ খেয়েছে। মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই আপনারা তাকে বের করে দিলেন। বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। বাহ, কত ভালো মানুষ বারুইপুরের মানুষ আপনারা। মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আলচুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার গালি দেওয়া তেমন হারাম, স্ত্রীর পিতামাতাকে গালি দেওয়া তেমন হারাম। শুধু তাই নয়, ভাইয়ের হক মারা তেমন হারাম। বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়া তেমন হারাম, জোর জবস্তি করে কারো জমি দখল করে নেওয়া তেমন হারাম। মদ করে বের করে দিলে আর সুদ করে মসজিদের সভাপতি বানিয়ে দিলে, বাহ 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 বাহ, কি আজীব দিন, কি আজীব ধর্ম, আশ্চর্য ধর্ম। এই জন্য আপনাদেরকে বলি, কোরআনে লেখা আছে মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। কোরআনে আছে মসজিদ কমিটি হতে গেলে 5টা গুণ লাগবে। কয়টা? 5টা গুণ। কি কি? এক নম্বর বলা হয়েছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
এই কোরআনের আয়াতটি আছে 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে মসজিদের দায়িত্ব কারা নেবে, মসজিদের দায়িত্ব কোন লোকটাকে দেয়া হবে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, কিয়ামতের মাঠে আপনাদের জবাব দিতে হবে। রাগ করবেন না, আমাকে ভুল বুঝবেন না। এ কথাগুলো আগে বলতাম না, এখন কেন বলি জানেন? বাস্তব জীবনের দিকে লক্ষ্য রেখে কথাগুলো আমাকে বলতে বাধ্য হতে হয়। এক নাম্বার হলো, যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করে ওই ব্যক্তি মসজিদের দায়িত্ব নিতে পারবে। দুই নাম্বার, যে ব্যক্তি কিয়ামতকে 100% বিশ্বাস করে ওই ব্যক্তি মসজিদের দায়িত্ব নিতে পারবে। তিন নাম্বার, ওয়াকামাস সালাত, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে ওই লোকটি মসজিদের দায়িত্ব নিতে পারবে। চার নাম্বার, ওয়া আতাজ যাকাত, যে ব্যক্তি যাকাত আদায় করবে। অনেকে আছে যাকাত ফরজ হয়ে গেছে আদায় করে না, এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি যাকাত আদায় করবেন। যাকাত না দিলে কঠিন শাস্তি আছে, পরকালে কঠিন পাপ মানে কষ্ট আছে। এজন্য আমি আপনাদেরকে বলছি যাকাত আপনারা দেওয়ার চেষ্টা করুন। অনেকে আছেন যাকাত দেন না, মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা আপনারা যাকাত দেবেন, বিশেষ করে আপনার গহনার যাকাত, এটা মাথায় রাখবেন। অনেক সময় দেখা যায় মসজিদের কেশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, হিসেব চাইলেই পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না। শুধু তাই নয়, এ আদমের সন্তান মুসলমান রোজার মাসে সারা দিন রোজা রেখেছে, মাগরিবের এই ফজরের আগ থেকে নিয়ে মাগরিবের আজান পর্যন্ত বসে আছে ইফতারের অপেক্ষায়। ফেরেশতারা সৃষ্টিকর্তা আল্লাহকে বলছে, আল্লাহ আপনার এই বান্দারা এত ধৈর্যশীল কল্পনার বাইরে। বলছে কিরকম? বলছে এই দেখেন এরা এখনো পর্যন্ত কিছু খাচ্ছে না, সারাদিন না খেয়ে বসে আছে। আল্লাহ বলছে ওদের চিনিস? ও কি জিনিস ওরা? এই দেখ সারাদিন রোজা রেখেছে আমাকে খুশি করার জন্য, এক ওয়াক্ত নামাজ পড়েনি।
ঠিক না বেটি? এক ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রেখেছে। ফেরেশতারা তো অবাক। এ বাচ্চা, এই আসতে। আবার আল্লাহ বলছে, এ বান্দাকে চিনিস? আদমের সন্তানকে চিনিস? এই দেখ, ও নামাজও পড়েনি, রোজাও রাখেনি, ইফতারের সময় দেখবেন ইফতার করতে বসে পড়েছে। কি আশ্চর্য! এই জন্য বললাম, এই জাতিটাকে, মানব জাতিকে চেনা খুব মুশকিল। চলেন তো, এক নাম্বার শ্রোতা হতে গেলে সৎ, কমিটি হতে গেলে বাবা সৎ হতে হবে। দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তিন নাম্বার হলো কি, হালাল খাবার ভক্ষণ করতে হবে। এই তিনটে জিনিস যদি জলসা কমিটির মধ্যে থাকে, সেই জলসায় আল্লাহর রহমত নাজিল হবে। বাপেরা, আমার এই কথাটাকে ফেলে দেবেন না, একদিন এই কথাটা মূল্যায়ন করবেন যে ব্যক্তিটি বলে গিয়েছিলেন যে এই কথাগুলো কি। আজ দেখেন, এবার শ্রোতা হতে গেলে আপনাদের কি লাগবে? আপনাদের তিনটে জিনিস লাগবে, আশা করি তিনটেই সবই আছে। এক নাম্বার, শরীর পাক। আপনার শরীরটা পাক আছে কিনা দেখুন। তো শরীর প্রত্যেকেই পাক আছে, কেউ না পাক নেই এখানে। তবে অনেকের হয়তো অজু না থাকতে পারে, কিন্তু শরীরটা পাক আছে। দুই নাম্বার, কাপড় পাক। আশা করি আপনারা চয়েসেবল কাপড় যে যা পরে আছেন, আপনাদের কাপড়টা পাক আছে, না পাক নেই। তিন নাম্বার, জায়গা পাক। তো আপনারা বসেছেন চেয়ারে, আশা করি জায়গাটি পাক আছে। তো এই তিনটে জিনিস ঠিক রাখতে হবে। এবারে আসুন আলোচনায় ফিরে যাচ্ছি। সৃষ্টিকর্তা বলছেন যে তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। ব্লাড গ্রুপ, ব্লাডের চারটে group, A B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস, ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদেরকে বলছি, আজকের আপনারা বাড়ি গিয়ে প্রত্যেকের ব্লাড গ্রুপটা একটু জেনে রাখবেন, প্রত্যেকের ব্লাড গ্রুপটা একটু জেনে রাখবেন। এটা জেনে রাখা আপনার জন্য দরকার, জরুরি আছে, এক সময় প্রয়োজনটা বুঝতে পারবেন। সাথে সাথে আর একটা জিনিস করবেন, বাড়িতে গিয়ে 1990 সালের পরে যাদের জন্ম, তাদের জন্ম certificate, Aadhaar card, voter card, PAN card যদি থাকে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এগুলো নেবেন। জমির দলিল বা পর্চা নেবেন, বের করে নামগুলো ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। অনেক সময় দেখবেন মুসলিমদের নামের গন্ডগোল খুব বেশি, খারাপ সেন্স নেবেন না, মুসলিমদের নামের গন্ডগোলটা একটু বেশি। অনেকে দেখবেন যখন জন্ম হয়েছিল বাপ নাম রেখেছিল মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা, ওটা রেশন কার্ডে হয়ে গেল গফফার আব্দুল মোল্লা হয়েছে। আবার ভোটার কার্ডে গিয়ে দাঁড়ালো কি আব্দুল গফফার, রেশন কার্ডে দাঁড়ালো গফফার মোল্লা। বুঝতে পারছেন তো? অতএব এইরকম যদি কারোর হয়ে থাকে, আপনারা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্ট থেকে একটা 100 থেকে 200 টাকা নেবে, এফিডেভিট করে রাখবেন যে যিনি আব্দুল গফফার তিনিই গফফার মোল্লা, আর তিনি আব্দুল গফফার মোল্লা, তিনি মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা। কেন? এক সময় আপনারা এটাকে অনুভব করতে পারবেন। তো এক নম্বর হলো ব্লাড গ্রুপ আলাদা, দু নম্বর হলো কি শুনে নিন। আচ্ছা, আমাদের পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করেছেন তো সৃষ্টিকর্তা আল্লাহ। আরে ভাই বলুন না, আল্লাহ। আচ্ছা, যিনি পা থেকে মাথা পর্যন্ত গোটা দেহটা তো সৃষ্টি করলেন, তিনি আবার কেন বললেন যে আমি আল্লাহ তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনে আছে আলাম নাজআল লাহু আইনাইনি, আমি তোদের দুটো চোখ তৈরি করি নাই। তো যিনি গোটা দেহ তৈরি করলেন তিনি আবার কেন বললেন দুটো চোখ তৈরি করি নাই? নিশ্চয়ই কিছু রহস্য আছে। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন তাই না? বলুন না বাবা। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল কি চোখটাকে বড় করে চান তো? বলেছিলেন না? কারণটা কি? কারণটা জানেন না। 1500 বছর আগে কোরআন ইঙ্গিত দিয়ে গেছে, সেটা শুনে নিন। আমেরিকার 10 জন বৈজ্ঞানিক তারা কোরআনের এই আয়াতকে নিয়ে গবেষণা শুরু করলো যে যিনি গোটা দেহ তৈরি করলেন তিনি আবার কেন আলাদা করে বললেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? এ কথা কেন বললেন? গবেষণা করে দেখলেন যে এই পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ চলে গেছে, যত মানুষ বেঁচে আছে বা যারা আসবে, কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার মিল নাই। 1500 বছর আগে কোরআন এই কথাটি জানিয়ে দিয়েছে। আমরা কিন্তু সেই কোরআনটাকে নিয়ে মূল্যায়ন করিনি। নামাজের কথা কোরআনে আছে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নামাজের কথা আছে 82 জায়গায়। কত জায়গায় বাপ? 82 থেকে 83 জায়গায়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। কিন্তু আমরা এটা খেয়াল করিনি। টোটাল কোরআন পাকের ভিতরে, কোরআনুম মাজিদের ভিতরে রয়েছে 92 জায়গায় লেখাপড়ার কথা। আমরা লেখাপড়াকে বেশি গুরুত্ব দিইনি। কোরআনের প্রথম বাক্যই ছিল ইকরা, রিড, পড়ো। আমরা সেটা থেকে অনেক পিছিয়ে পড়েছি। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ওই পুঁথিগত বিদ্যা শেখাবেন না। মাস্টার ডাক্তার হয়ে বুড়ো বুড়ি বাম্মাকে ভাত দেবে না, হ্যাঁ, ঘর ভাড়া করে দুকাটা জায়গা কিনে রয়ে গেল, আর দেশের বাড়িতে বাপ আর মা ভাত পেল না। এই রকম শিক্ষক বা শিক্ষিকা বা এইরকম শিক্ষিত মানুষের কথা আমি বলিনি। মনে রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। তার মধ্যে এই একটাই বিদ্যা। এটাকে নিয়ে গবেষণা হয়েছে, এর বিভিন্ন দিক নিয়ে আলোচনার সময় আসলে আমি করছি ইনশাল্লাহ। চলুন, তো এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার হলো কি, দু নাম্বার হলো চোখের রেটিনা আলাদা, তিন নাম্বার হলো কি ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এটাই ফিঙ্গারপ্রিন্ট আলাদা কেন? 1500 বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআনের 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামত, 4-5 নম্বর আয়াতে বলা হয়েছে কি, হে মানব জাতি, তোমরা কি মনে করেছো তোমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাবে, কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের তুলতে পারবে না? কখনোই এ কথা ভাববে না। মনে রেখো, এই পৃথিবীতে যেমন তোমাদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবে না। কোরআনের আয়াতকে নিয়ে বহু গবেষণা হয়েছে, দেখা গেছে ফিঙ্গারপ্রিন্ট পৃথিবীতে কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। তো যাই হোক, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, পৃথিবীর মানুষ তুমি যে কদিন পৃথিবীতে বাঁচবে, একমাত্র তুমি তোমার রব আল্লাহকে স্মরণ করো। আজকের আমরা সৃষ্টিকর্তাকে স্মরণ করিনি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চলতে ফিরতে উঠতে বসতে সব কাজেই তিনি আল্লাহকে সাক্ষী রাখতেন, আল্লাহকেই ডাকতেন। আমরা এটাকে চেঞ্জ করে দিয়ে করলাম কি, বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহকে ভুলে যাই। এবারে আসছি আল্লাহর ঘর সম্পর্কে ছোট্ট একটা প্রশ্ন করি।